কৃষি আমাদের ভিত্তি, শিল্প আমাদের ভবিষ্যৎ, বলেছিলেন এ রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী buddhadebbhattacharjee। আজ তার জন্মদিন, এই প্রথম তার জন্মদিন যেদিন সশরীরে তিনি আমাদের মধ্যে নেই। কিন্তু তাতে কি হয়েছে? যে স্ফুলিঙ্গ তিনি যুব সম্প্রদায়ের মধ্যে জ্বালিয়ে দিয়ে গেছেন, যে স্ফুলিঙ্গ তিনি প্রজন্মের পর প্রজন্মের মানুষের মধ্যে জ্বালিয়ে দিয়ে গেছেন, সেই স্ফুলিঙ্গ আগামী দিনে মশাল জ্বালাবে। হ্যাঁ, মশাল জ্বালাবেই। মশাল না জ্বালালে এই আধার পেরিয়ে আলোর নিশান আমরা খুঁজে পাবো না। গত 13 বছরে এই রাজ্যটা একটু একটু করে পিছোতে পিছোতে একেবারে খাদের কিনারে শেষ হয়ে যাচ্ছে রাজ্যটা। এটা শুধু বামপন্থীরা বলছে না, এটা শুধু বিরোধীরা বলছে না, যারা তৃণমূল কংগ্রেসকে সমর্থন করেন, যারা তৃণমূল কংগ্রেসকে ভোট দেন কিছু ব্যক্তি স্বার্থের জন্য, তারাও এই সত্যিটা বিশ্বাস করেন। আমি জানি সেটা, কারণ এটা এতটাই ধ্রুব সত্য যে এটা বিশ্বাস না করে কোনো উপায় নেই। তাই এ রাজ্যটা যে পিছোতে পিছোতে একেবারে খাদের কিনারে এসে দাঁড়িয়েছে, আর একটু হলেই একেবারে খাদের নিচে তলিয়ে যাবে, একটু একটু করে পিছোতে পিছোতে যে রাজ্যটার দেওয়ালে পিঠ ঠেকে গেছে, সেই পিঠ ঠেকে যাওয়ার রাজ্যটা থেকে কিভাবে ঘুরে দাঁড়াতে হয় সেটা একমাত্র বামপন্থীরা জানে। দেওয়ালে পিঠ ঠেকে গেলে কিভাবে মাথা চাড়া দিয়ে উঠে দাঁড়াতে হয় সেই আলোর নিশান একমাত্র বামপন্থীরাই দেখাতে পারে। তাই এ রাজ্যকে আবারও আলোর নিশান দেখাবে, বামপন্থীরাই দেখাবে, যুব সম্প্রদায়ই দেখাবে, আগামী প্রজন্মই দেখাবে। তাই আপনারা হতাশ হবেন না। হ্যাঁ, আমি জানি গত 13 বছরে হতাশার যথেষ্ট কারণ আছে। আমরা দেখেছি কিভাবে কোটি কোটি টাকা খরচ করে প্রতি বছর শিল্প সম্মেলন হয়েছে এ রাজ্যে। দেখেছি কিভাবে শিল্প সম্মেলনের নাম করে অসংখ্য শিল্পপতিরা এ রাজ্যে এসেছেন, থেকেছেন, আনন্দ করেছেন, তারপর চলে গেছেন, একটা টাকাও বিনিয়োগ হয়নি। আমরা দেখেছি কিভাবে শিল্প সম্মেলনের নাম করে অসংখ্য লোকজনকে জড়ো করে, বিশেষ করে কিছু পা চাটা সাংবাদিককে জড়ো করে মমতা ব্যানার্জি শিল্প সম্মেলনের নাম করে বিদেশ ট্যুর করেছেন, কিন্তু শিল্প কানা করিয়ে আনতে পারেননি। আমরা দেখেছি কিভাবে এক একটা শিল্পের নাম করে প্রত্যেকবার মানুষকে ঠকানো হয়েছে। আমরা দেখেছি কিভাবে সৌরভ গাঙ্গুলি স্পেনে গিয়ে শিল্পের ঘোষণা করেছেন, যার নাম ও নিশান কিচ্ছু নেই। লোক ঠকিয়েছেন, ঠকাচ্ছেন। এ রাজ্যে উন্নয়নের নাম করে গত 13 বছর ধরে তো লোক ঠকানোই হচ্ছে সব ক্ষেত্রে। কিন্তু আজকে শিল্পটা নিয়েই মেনলি কথা বলছি, কারণ শিল্পই তো বুদ্ধবাবুর স্বপ্নের প্রজেক্ট ছিল। শিল্পের কথাই তো উনি বারবার বলেছিলেন, যাতে আগামী প্রজন্ম মাথার ছাদ আর পেটের ভাত জোগাড় করতে পারে। এই তো ছিল তার স্বপ্ন, এই তো ছিল তার চিন্তা। তার জন্যই তো বলেছিলেন do it now.
হয়নি, 13 বছরে do it নাও আসেনি আমাদের এ রাজ্যে। তো তাতে কি এসে যায়? বামপন্থীরা এমন একটা দিনের স্বপ্ন দেখে যেদিন প্রত্যেক দিন প্রতিটা মানুষ বলবে do it নাও, যেদিন প্রত্যেক দিন প্রতিটা মানুষ কর্মসংস্থানের সঙ্গে হাসবে, খেলবে, কথা বলবে, যাদেরকে চিন্তা করতে হবে না আগামী কাল কি খাবো। বামপন্থীরা এরকম একটা দিনের স্বপ্ন দেখে আর সেই দিন আসবেই। যতই পিছনে টেনে ধরতে থাকুক, যতই এ রাজ্যের সরকার বলতে থাকুক এ রাজ্যের মেন শিল্প আসলে চপ শিল্প, যতই মানুষকে নিচে নামিয়ে দেওয়ার চেষ্টা করুক, হবে না। মানুষ একদিন মাথা তুলে দাঁড়াবে, মানুষ একদিন সত্যিটা বুঝবে, মানুষ একদিন ঘুরে দাঁড়াবে। এই স্বপ্ন মানুষই দেখে, বামপন্থীরা দেখে, বামপন্থীরা মানুষদেরকে স্বপ্ন দেখায় যুগে যুগে। তাই হয়ে এসেছে, আগামী দিনেও তাই হবে। আর চপ শিল্প এ রাজ্যের মেন শিল্প। গত 13 বছরে আমরা শিখেছি যে চপ শিল্প নাকি এ রাজ্যের প্রধান শিল্প। হ্যাঁ, চপ খেতে ভালো, চপ যে খেতে ভালো সুস্বাদু সে বিষয়ে কোনো সন্দেহ নেই, আমারও খুব পছন্দের, আপনারও খুব পছন্দের। কিন্তু চপ শিল্প আর ঢপ শিল্পের মধ্যে সামান্য একটা বর্ণের পার্থক্য, আসলে ওটা ঢপ শিল্প, আমরা জানি সেটা, আপনিও জানেন। আপনি যিনি তৃণমূলের হয়ে বাজার হাটে গলা ফাটান তিনিও জানেন যে এই চপ শিল্প সঠিক নয়। আমি চপ শিল্পীদের ছোট করছি না, কিন্তু সমাজের প্রতিটা মানুষ চপ শিল্পে নেমে পড়বে, সমাজে প্রতিটা মানুষ চৌকি বিছিয়ে চা বিক্রি করবে, এটা কোনো সুস্থ সমাজের, অন্ততপক্ষে সুস্থ রাজ্য সরকারের প্ল্যানিং হতে পারে না, হতে পারে না। কখনো কোনো দেশে, কোনো রাজ্যে এভাবে কোনো দেশ, কোনো রাজ্য কখনো চলেনি। সাময়িক চলেছে, পশ্চিমবঙ্গ চলছে আপাতত, কিন্তু আগামী দিনে এর বদল হবে, এর বদল আনবে বামপন্থীরাই। কারণ এছাড়া আর তো কোনো অপশন নেই। বামপন্থীরা ছাড়া বদল কে আনবে? গোটা পৃথিবীতে, গোটা বিশ্বে, গোটা ভারতবর্ষে সবসময় যখনই বদল হয়েছে বামপন্থীরাই বদল এনেছে, আবারও বদল আনবে। কারণ এ রাজ্যে যে কটা শিল্প হয়েছে, লাস্ট যে পেট্রোকেম হয়েছে সেই হলদিয়া পেট্রোকেম বানিয়েছে বামপন্থীরা। লাস্ট যে তাপবিদ্যুৎ কেন্দ্র হয়েছে বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্র বানিয়েছে বামপন্থীরা। লাস্ট যে IT sector হয়েছে সেক্টর 5 বানিয়েছে বামপন্থীরা। তার পাশে একটা রাজারহাট নিউ টাউনেরও প্রজেক্ট ছিল, যে নিউ টাউনের প্রজেক্টে দিদির উন্নয়নে এখন পর্ন হাব তৈরি হয়েছে, সেখানে পর্নের শুটিং হয়, সেখানে আসলে শিল্প হতো, অসংখ্য মানুষ কর্মসংস্থান করতে পারতেন, জীবন জীবিকা নির্বাহ করতে পারতেন। তার বদলে আমরা কি দেখি? আমরা দেখি এখন মানুষ রিলস বানাচ্ছেন জীবন জীবিকা নির্বাহের কারণে। কি করবেন, তাদের দোষ নেই। সকলের পক্ষে অন্য দেশে অন্য রাজ্যে চাকরি করতে যাওয়া সম্ভব নয়, অনেকের অনেক বাধ্যবাধকতা থাকে, অনেক সমস্যা থাকে। এ রাজ্যে কতজন পরিযায়ী শ্রমিক শুধুমাত্র পেটের ভাত জোগাড় করতে অন্য রাজ্যে গিয়ে পড়ে রয়েছেন, মানে বাড়ি ঘর দৌড় ছেড়ে, তার কোনো হিসেব নেই। কারণ লকডাউনের সময় সরকারের তরফ থেকে চেষ্টা করা হয়েছিল এ রাজ্যের ভূমিপুত্র কতজন রুটি রুজির সন্ধানে কষ্ট করছেন, অন্য রাজ্যে রয়েছেন, বিপদের মধ্যে রয়েছেন, তার একটা হিসেব জোগাড় করা, সেটা করতে পারেননি। সেই সংখ্যাটা এত বেশি, সেটা করা রাজ্য সরকারের পক্ষেও সম্ভব হয়নি। এই পরিস্থিতি এই মুহূর্তে রয়েছে। হ্যাঁ, বামপন্থীদের সময়ও পরিযায়ী শ্রমিক ছিলেন, বামপন্থীদের সময়ও অসংখ্য মানুষ অন্য রাজ্যে অন্য দেশে গিয়ে চাকরি করতেন, কিন্তু তার পাশাপাশি এ রাজ্যে কর্মসংস্থানের সমানভাবে প্রচেষ্টা হয়ে গেছে, এটা আপনারা অস্বীকার করতে পারেন না। আর এখন এই যে চা পাতা, যে চা বাগান, সেই চা বাগানের একর একর জমি কেটে, মানে চা বাগান এখনো পর্যন্ত প্রফিটেবল শিল্প, সেই শিল্পের সেই জমি একর একর কেটে শিল্পপতিদের কাছে বিক্রি করে দেওয়া হচ্ছে শুধুমাত্র এন্টারটেনমেন্টের নাম করে। জুট শিল্প, সেখানে দেখতে পাচ্ছি কিভাবে শ্রমিক মালিক বিরোধ চলছে, যে কটা টিকে রয়েছে কোনো ক্রমে সেগুলোও বন্ধ হয়ে যাওয়ার মুখে, আর বেশি দিন নেই সেগুলো বন্ধ হয়ে যেতে। এমএসএমই, এই যে রাজ্য সরকার এমএসএমই এমএসএমই করে খুব লাফায়, সেই এমএসএমই, সেই বস্ত্র শিল্প, সেই গার্মেন্ট শিল্প, সেটার জন্য কারা সর্বপ্রথম ভেবেছিল? বামেরা। একটা 14 তলা বিল্ডিং বানিয়েছিল যাতে বাংলার হাটের যারা রয়েছেন, যে সমস্ত ব্যবসায়ীরা বাংলার হাটে ব্যবসা করেন, তারা যাতে একটা মাথার ছাদ পান, সঠিকভাবে সংগঠিতভাবে যাতে ব্যবসাটা করতে পারেন। সেই 14 তলার বিল্ডিং এখন কি অবস্থা? সেই 14 তলার বিল্ডিং এখন হীরক রানীর দখলে। আমরা দেখেছি, এ রাজ্যের প্রতিটা মানুষ দেখেছেন, যারা স্বীকার করেন না তাঁরাও দেখেছেন। আসলে তাঁরাও মনে মনে জানেন যেটা হচ্ছে সেটা সঠিক হচ্ছে না। হ্যাঁ, কিছু ভুল ত্রুটি বামফ্রন্ট সরকারের ছিল, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। হয়তো সিঙ্গুর করতে গিয়ে কিছু ভুল ত্রুটি হয়েছিল জমি দখলের ক্ষেত্রে, এটা অস্বীকার করার আর কোনো জায়গা নেই। কিন্তু বৃহত্তর কোনো কিছু করতে গেলে ছোটখাটো ভুল ত্রুটি, ছোটখাটো সমস্যা মানুষের হয়। কিন্তু যা সমস্যা হয়েছে, বুদ্ধবাবু যা কিছু করেছিলেন সেটা রাজনৈতিক স্খলন, মাথায় রাখবেন। এটা অপার খাটের নিচে 53-56 হাজার কোটি টাকা পাওয়া নয়, এটা নৈতিক স্খলন নয়। এটা অভিষেক ব্যানার্জির এসএসসি চাকরি প্রার্থীদের থেকে 15 কোটি টাকা নয়, নৈতিক স্খলন নয়। এটা মানুষের ভালো করতে গিয়ে কিছু রাজনৈতিক স্খলন হয়েছে, কিন্তু সেটা মানুষের ভালোর জন্য করতে গিয়ে হয়েছে, চুরি করার জন্য নয়, মানুষকে শোষণ করার জন্য না, মানুষকে পিষে মারার জন্য না। এটা বেসিক ডিফারেন্স বামপন্থীদের সঙ্গে দক্ষিণপন্থী দলের।
সিপিআইএম এর সঙ্গে তৃণমূল কংগ্রেসের। এটা আপনাদেরকে বুঝতে হবে এবং এটা যে আপনারা বোঝেন সেটা আমরা জানি, খুব ভালো করে বোঝেন এবং আগামীতে আরো ভালো করে বুঝবেন এবং একটা সময় অবশ্যই লাল পতাকার তলায় আসবেন, এটা বামপন্থীরা বিশ্বাস করে। এবং যেদিন আসবেন সেদিন অবশ্যই শিল্প হবে, এই বাংলার মাটিতে শিল্প হবে, এটা বামপন্থীদের অঙ্গীকার। কারণ কৃষি আমাদের ভিত্তি, শিল্প আমাদের ভবিষ্যৎ।